নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। কথায় বলে ইচ্ছে থাকলেই উপায় হয়। আসলে ইচ্ছে এমন একটা জিনিস যেটাতে মানুষ এক পায়েও হিমালয়ে উঠতে পারে। ঠিক তেমনই এক ইচ্ছে নিয়ে একজন মানুষ ছায়া অ্যানিমাল হসপিটাল CAH এর উদ্বোধন করল। সঙ্গে বহু সাপোর্টিভ মানুষকে তাই তিনি পেলেন এবং প্রচুর সহযোগিতার হাত বাড়িয়ে দিলে সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষরা এবং প্রথিতযশা মানুষরা। তার মধ্যে যেমন ক্রিকেটার আছে, তার মধ্যে যেমন ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, তার মধ্যে যেমন হসপিটালের কর্তা ব্যক্তি আছেন, তেমনি আবার সাংস্কৃতিক জগৎ, ফিল্ম জগতের মানুষজনও আছেন। মুখ্য উদ্দেশ্য হচ্ছে embracing the voice to the voiceless, যাদের কোনো শব্দ নেই তাদের জন্য আওয়াজ তোলা, এক অভাবনীয় ভাবনা। সঙ্গে এমন একজনকে পেয়ে গেছি যিনি তার নিজের ফিল্ডে জাতীয় পুরস্কার প্রাপ্ত একজন চলচ্চিত্রকার, কিন্তু তিনিও তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এই ছায়া অ্যানিমাল হসপিটাল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, চলচ্চিত্রকার গৌরাঙ্গ জালান। কথা বলে নেবো তার সাথে। গৌরাঙ্গজি, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার, অনেক অনেক ধন্যবাদ সঞ্জয় দা।
আচ্ছা, এই যে ছায়া অ্যানিমাল হসপিটাল, এটা তো একটা অভাবনীয় ভাবনা। আজ পর্যন্ত বোধহয় এই ধরনের প্রাইভেট হসপিটাল ইস্ট ইন্ডিয়াতে বোধহয় হয়নি। এর সাথে যুক্ত হতে পারে কেমন হয়?
দেখুন, আমার মনে হয় not only east India, বোধহয় সমস্ত ভারতবর্ষে এরকম হসপিটাল খুব কম আছে, হতে পারে বোধহয় এক দুটোই হবে। ডেফিনেটলি ইস্টার্ন ইন্ডিয়াতে তো একটাই আছে, কিছু ছায়া অ্যানিমাল হসপিটাল। আমি যেটা কিছুক্ষণ আগে বলছিলাম, এই হসপিটাল একটা ইউনিক আমি বলবো প্রকল্প আছে, because এখানে যেটা আপনি কিছুক্ষণ আগে বলছিলেন কি অনেক লোক জড়িত আছেন সমাজের, ইন্ডাস্ট্রিয়ালিস্টও আছেন, মেডিকেল ফিল্ড থেকেও আছেন, অ্যান্ড সবাই চাইছে কি কিভাবে আমরা সংগঠিত হয়ে একটা সুন্দর জিনিস সমাজকে ফেরত দিতে পারি। তো যেটা আপনি দেখেছেন, ছায়া অ্যানিমাল হসপিটাল ওনার জার্নি আরম্ভ করেছেন 2008-এ, 1 লাখ অ্যানিমালকে ট্রিট করতে পেরেছেন। যখন আমি জড়িত হলাম লাস্ট ইয়ার থেকে, I felt কি এটাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে হবে। By next level I mean কি আজকে তো প্রচার প্রসারের একটা সমাজ হয়ে গেছে। তো যদি সারদাজি একটা কলকাতায় একটা ছোট কোনায় গিয়ে কাজ করছেন, বড় কাজ করছেন, কিন্তু কেউ জানে না ওটাকে, তো কিভাবে ওটাকে আমরা সবার ভিউতে আনতে পারি, সবাই দেখতে পারবে। So this is why I wanted to help out from my own vocation as a filmmaker. I wanted to make sure that we make a short film focusing on the work she has already done, যেটা আপনি আজকে দেখলেন। প্লাস আজকে যদি আপনি ধরুন রাঁচিতে বসে আছেন কি লন্ডনে বসে আছেন, আর আপনি যদি চাইছেন কি হ্যাঁ আমি ওখান থেকে বসে এনাকে সাহায্য করতে চাই, তো আপনি ওখান থেকে বসে সাহায্য করতে পারেন। So this is what we try to do it, so that এনার ক্যানভাসটা বড় হয়ে যায়, they get a bigger audience, they get a bigger fan base, let's put it, যারা অ্যানিমালসকে চাহিদা করে, the people who love animals, so that family should become bigger. আমি ওটাই চেষ্টা আমার ছিল, আর ওটাই আমি আমার ছোট হিসাবে করেছি।
একজন চলচ্চিত্র নির্মাতা হিসেবে আপনার কি মনে হয় না, যেমন এই স্ট্রিট ডগদের নিয়ে পারিয়া বলে একটা ডিজিটাল প্ল্যাটফর্মে শর্ট ফিল্ম হয়েছে, সেই রকম এই CAH অর্থাৎ ছায়া অ্যানিমাল হসপিটালের উপর এই ধরনের একটা কোনো ডিজিটাল প্ল্যাটফর্মে কোনো শর্ট ফিল্মও হতে পারে যেটা একটা I opener হিসেবে কাজ করবে?
আমার মনে হয় this film which we have made, which is 9 short ফিল্মই আছে, 9 মিনিটস বোধহয় আছে। তো এটা আপনি দেখেছেন, মানে আমরা তামঝামটা বাদ দিয়ে we have focus on the animals, কিভাবে ওনাকে আনা হয়, কিভাবে ওনাকে ট্রিটমেন্ট করা হয়, কোন কোন ধরনের, কোন কোন রকমের ধরনের অ্যানিমালসগুলো আসছে, মানে ডগস ছাড়া। সো মানে the focus should be animals, focus should be hospital, focus should be Saradaji, যে অলরেডি এই কাজটা খুব সুন্দরভাবে করছেন। তো আমার মনে হয় কি এই স্টেজে একটা ফিল্ম আমরা অলরেডি বানিয়ে দিয়েছি। এইবার স্পেসিফিক যদি কোনো ইনসিডেন্ট হয়, কি ধরুন একটা কোনো এরকম অ্যানিমাল হলো, কি কোনো এরকম একটা গ্রুপ অফ অ্যানিমালস হলো,
ইনসিডেন্ট তো আপনারাই তৈরি করে দেবেন, কারণ চলচ্চিত্র নির্মাতা আপনি।
হ্যাঁ, কিন্তু দেখুন কাল্পনিক একটা আলাদা ব্যাপার হয়ে যায়। We need একটা স্টোরি লাইন তো নিতে হবে আগে। So our first focus was the story line was কি কি হয়ে গেছে সারদা, কি হয়েছে ছায়া অ্যানিমাল হসপিটালে ভায়া সারদাজি, ওটাই আমরা ওটাকে হাইলাইট করেছি।
গৌরাঙ্গজি, আপনি যেটা বললেন সাংস্কৃতিক জগতের মানুষ আপনি, খবর আপনিও দেখেন, মানুষের হাসপাতালে যে ঘটনা ঘটেছে গতকালকে, যেটা নিয়ে কলকাতা সহ পশ্চিমবঙ্গ উত্তাল, সেই জায়গায় দাঁড়িয়ে একটা অহিংস নিঃস্বার্থ সেবামূলক কাজ ছায়া হসপিটাল, যেটা আরজিকর হসপিটালে যে ঘটনা ঘটেছে আর ছায়া হসপিটালে যে কাজ চলছে, এই দুটোর ব্যালেন্স আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের ফোকাস আজকে প্রোগ্রামে অন the animal হসপিটালই অনলি আছে। সো আমি এটাই বলবো কি অ্যানিমাল হসপিটাল ক্ষেত্রে এরকম কাজ আরও হতে হবে, করা উচিত। আর আমার মনে হয় কি এই আজকে আমরা দেখুন, I think you asked very nice question. আপনি দেখুন, এটা it's a very boring subject. আজকে আমরা ফার্স্টলি তো কোনো ডিজিজ আর কোনো রকম একটা ধরুন আপনার হিংসে, এটা নিয়ে পিপল গেট মানসিক একটা আপসেট হয়ে যায়। তো আজকে ওই জায়গায় যদি অ্যানিমাল হয়, মানুষ জায়গা, তো লোকেরা অত ফোকাস করে না, ধ্যান দেয় না। তো আমরা why did we organize a symposium today like this, কি যারা অ্যাকচুয়ালি অলরেডি এনার সঙ্গে জড়িত আছে, ওটা ওনার এন্ডোর্সমেন্টটা সবাই শুনুক। তাছাড়া যারা আরো কাজ করতে চায় ওরা জানতে পারবে কিভাবে জড়িত হতে পারে। তো আমার মনে হয় কি we have tried to make a very boring subject, which is an animal hospital, into something more interesting by packaging it well through a film and also showing it to audiences so that the family grows together. তো আমার মনে হয় যেভাবে মানুষের হসপিটালে ভালো চিকিৎসা দরকার, ওই রকম ইভেন অ্যানিমাল হসপিটালে we require good treatment and good care and good awareness. আপনি যদি জানতে পারবেন তখনই যাবেন ওখানে।
এই অ্যাওয়ারনেসটার জন্য ফিল্মের দরকার।
ফিল্মে দরকার, এরকম একটা সিম্পোজিয়ামের দরকার, যেখানে আজকে ধরুন 100 লোক শুনে গেছে, তো ওরা 100 লোক আরো 100 লোককে বলবে। So this word of mouth is very important.
News প্রাইমের দর্শকদের জন্য যদি কিছু মেসেজ আপনি দেন এই।
আমার message is very simple and clear, Sanjay da. Please support Chhaya Animal Hospital. Please visit Chhaya Animal Hospital before supporting them, so that you understand what they are doing. Don't believe in what we are saying and showing you today. Go yourself, see it, and then if your heart says something, yes, I'm missing a beat, and that beat should go for that animal, that Muk Prani, please support.
অর্থাৎ যেমনটা গৌরাঙ্গজি জানাচ্ছেন যে পহলে দেখিয়ে যাকে, আগে গিয়ে দেখুন, just visit and see what they are doing, তারপর বিলিভ করুন, বিশ্বাস কিজিয়ে অথবা বিশ্বাস করুন। কারণ কথা শুনে নয়, নিজের চোখে দেখে বিশ্বাস করুন যে কি ধরনের পরিষেবা দিচ্ছে এই অবলা প্রাণীদের, রাস্তার প্রাণীদের বিনামূল্যে। Hats off to this thinking of Chhaya Animal Hospital. Video journalist নিতার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।